বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। আর এখন হচ্ছে সকাল সাড়ে আটটার মতো বাজে। আর এখন আমি সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি। আর প্রচুর বৃষ্টি হচ্ছিল, রাতের বেলাও অনেক বৃষ্টি হয়েছে আর সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। খুব সুন্দর ঠান্ডা ওয়েদার, তাই আজ আর আমি খিচুড়ি করিনি, পরোটা করেছি আর হচ্ছে রুটি করেছি, সাথে ডিম ভাজি করব, কলা আছে আর দুধ চা করে নিব। এই তো সকালে নাস্তা রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু নাস্তা করে নিব। সবাই অলরেডি ঘুমিয়ে আছে এখনও। আর এখানে রাতের বেলা হচ্ছে কলা নিয়ে এসেছিলো। মাশাআল্লাহ কলাগুলো খুবই সুন্দর, দেখতেও যেমন সুন্দর আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল। আর এখন হচ্ছে আমি একটা পরোটা নিয়েছি আর একটা কলা দিয়ে সকালে নাস্তাটা করে নিব। সবাই যখন ঘুম থেকে উঠবে তখন হচ্ছে আমি ডিম ভাজি করব আর হচ্ছে চাটা করে নিব। আর এখানে হচ্ছে তানবীরের বাবা অফিস থেকে আসার পথে রাতের বেলা কিছু বাজার নিয়ে এসেছিল, সেগুলো এভাবে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি এগুলাকে গুছিয়ে নিব আর যেগুলা দুপুরের জন্য রান্না করব সেগুলা কেটে বেছে পরিষ্কার করে নিব। আর যেহেতু প্রচুর হচ্ছে বৃষ্টি হচ্ছে, আজ আর বাজারে যেতে পারবে না, এতটাই বৃষ্টি হচ্ছে বাহিরে। রাতের বেলা কিছু সবজি নিয়ে এসেছিল, এগুলাই এখন আমি হচ্ছে দুপুরের জন্য কেটে বেছে পরিষ্কার করে নিব। কাঁচা পেঁপে, ঢেঁড়স, তারপর ধুন্দুল আর হচ্ছে কিছু জলপাই নিয়ে এসেছিল, লেবু আর করলা। এখন আমি হচ্ছে সব কিছু কেটে দুপুরের রান্নার জন্য আয়োজন করে নিয়েছি। কী কী করেছি এখানে আমি হচ্ছে ঢেঁড়স কেটে নিয়েছি ঢেঁড়স ভাজার জন্য। আর মাশাআল্লাহ ঢেঁড়সটা খুবই সুন্দর কচি ছিল। এখানে আমি ফ্রিজে হচ্ছে মাছ ছিল, পাঙ্গাস মাছ, সেগুলা বের করে ম্যারিনেট করে নিয়েছি। মুরগি ছিল, মুরগিও কেটে ম্যারিনেট করে নিয়েছি। আজ হচ্ছে আমি মুরগি দিয়ে পেঁপে আলু দিয়ে পাতলা ঝোলকারি করব, ঢেঁড়স ভাজি আর পাঙ্গাস মাছ ভুনা করব। এই তো দুপুরবেলার আয়োজন আমাদের। আর এখন আমি রান্নাটা বসিয়ে দিব। আর এখানে হচ্ছে ভাত হয়ে গিয়েছে, ভাতটা নামিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে রান্না করে নিব। প্রথমে আমি পাঙ্গাস মাছটাকে রান্না করে নিব। পাঙ্গাস মাছটা হচ্ছে ফ্রাই করে মশলা কষিয়ে এখন হচ্ছে ভুনা করে নিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখন নামিয়ে বাকি রান্নাগুলো করে নিব। আর এই ছিল শুক্রবারের রান্না বান্না। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।